ও সাথী রে, তুমি ছাড়া
সালমান শাহের পরিবার মনে করে এই নায়কের মৃত্যু স্বাভাবিক ছিল না, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, এমন অভিযোগ এনে সালমানের মা নীলা চৌধুরী আইনের আশ্রয় নিয়েছিলেন। তার অভিযোগের আঙুল সালমানের স্ত্রী সামিরার দিকে। শুধু তাই নয়, সামিরাকে করা হয়েছে মামলার এক নম্বর আসামিও।
চিঠি এলো জেলখানাতে অনেক।
সালমানের মৃত্যুর বিষয়টি নিয়ে খুব বেশি গণমাধ্যমের মুখোমুখি হননি সামিরা। যা বলেছেন আদালতেই। সংবাদ মাধ্যমে দু একটি সাক্ষাৎকার দিলেও সবসময় চেয়েছে নিজেকে আড়াল রাখতে। উনিশ সেপ্টেম্বর সালমানের জন্মদিন উপলক্ষে বিশ সেপ্টেম্বর রাতে দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার প্রচারিত হয় সালমানের স্ত্রী সামিরার। সেখানে সামিরা জোর দিয়ে জানিয়েছেন সালমান শাহ আত্মহত্যা করেছেন। শুধু তাই নয়, এর আগেও তিনবার তিনি আত্মহত্যার চেষ্টা করেছিলেন।
আর কিছু জীবনে পাই বা না
সাবেক স্বামী সালমান শাহের মৃত্যু প্রসঙ্গে খোলামেলা কথা বলেনি সামিরা। বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে সামিরা বলেছেন, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে করে না। এখন নীলা চৌধুরী বারবার বলেন সামিরাকে কেন রিমান্ডে নেওয়া হয় না। একটা বাসায় একটা বাচ্চা যখন আত্মহত্যা করে, সে বাচ্চার মা বাবাকে কি আমরা উঠিয়ে নিয়ে চলে যাই? তাহলে আমাকে কেন উঠিয়ে নিয়ে যাওয়া হবে? আপনারা কি সংসার জীবনে সুখী ছিলেন? জানতে চাইলে সামিরা বলেন, কেন না, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসতাম, আমি অনেক হ্যাপি ছিলাম। আমাদের মাঝে মনোমালিন্য হলে ইমন তা ভরিয়ে দিত ভালোবাসা দিয়ে।
এই দিন সেই দিন কোনো দিন তোমায় ভুল।
ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই কি হয়েছিল সেদিন, যার কারণে সালমান আত্মহত্যা করল? সামিরা বলেন, আত্মহত্যা করার মতো তেমন কিছুই হয়নি। সেদিন ওর সঙ্গে একটু কথা কাটাকাটি হয়েছিল। একটা পর্যায়ে অভিমান করে ও রুমে চলে যায় আর দরজা বন্ধ করে দেয়। আমি তখন অন্য রুমে ছিলাম। এর মধ্যেই সবকিছু ঘটে যায়। আমার চিৎকার শুনে ফ্ল্যাটের লোকজন ছুটে আসে। খবর পেয়ে ইমনের মাও ছুটে আসে। এরপর রুম থেকে বেরিয়ে আসে ওর ঝুলন্ত দেহ। কেন এটি সুইসাইড সেই ব্যাখ্যা নিজেই দিলেন সামিরা। বললেন, ও মেন্টালি সুইসাইডাল বাই নেচার। এর আগে তিনবার সুইসাইডের চেষ্টা করেছে। মেট্রোপলিটন হাসপাতালের রেকর্ড চেক করলে জানা যাবে। ওখানে দুবারের রেকর্ড আছে, আরেক হাসপাতালে একবার আছে। তিনটাই আমার বিয়ের আগে।
কত
মৌসুমী ছিলেন সালমান শাহের প্রথম নায়িকা, কিন্তু খুব বেশি সিনেমাতে দেখা যায়নি তাকে। সালমান শাহের বেশিরভাগ সিনেমার নায়িকা ছিলেন শাবনূর। পরবর্তী সময়ে সালমান শাহ এবং শাবনূরের প্রেমের গুঞ্জনও শোনা যায়। কিভাবে শাবনূরের সঙ্গে সালমান শাহর অভিনয় শুরু সে প্রসঙ্গে সামিরা বলেন, সালমান শাহ এবং মৌসুমী সিদ্ধান্ত নিয়েছিল অভিনয় না করার। এই ঘটনা শুরু একটা সিনেমার শুটিং সেট থেকে। শুটিংয়ের সময়ে খুব ছোট একটা বিষয় নিয়ে মৌসুমীর মা এবং সালমান শাহের মায়ের মধ্যে কথা কাটাকাটি হয়। পরবর্তীতে সালমান শাহ এবং মৌসুমীর সিদ্ধান্ত নেয় তারা একসঙ্গে সিনেমা করবে না।
তুমি আমার এমনই এক।
এরপর আমরা নায়িকার সংকটের মধ্য দিয়ে যাই। তখন শাবনাজ এবং নাইম বিয়ে করেন। বিয়ের পর গুজব শুরু হয় শাবনাজ অভিনয় ছেড়ে দিবেন। তখন তাই নতুন নায়িকা খুঁজতে হয়। পরে আমরা শাবনূরকে দেখার পর সিদ্ধান্ত নেই ওর সঙ্গেই কাজ করা হবে। সালমান শাহ এবং শাবনূরের প্রেমের গুঞ্জন নিয়ে তিনি বলেন, এই বিষয়টা এত সহজে বলা যায় না, এর পেছনে অনেক বড় গল্প আছে। সেই গল্পটা আমি শুরু করলে শেষ করতে অনেক সময় লেগে যাবে। সালমান শাহ এবং শাবনূরের মধ্যে কোনো সম্পর্ক ছিল কি না, তাহলে আমি এক বাক্যে বলবো যে হ্যাঁ, তাদের সম্পর্ক ছিল।
কাছে পেলে সুখ লাগে।
শাবনূরের সঙ্গে সম্পর্কের রেশ ধরে সালমান শাহর সঙ্গে সমস্যা হতো কিনা সে প্রসঙ্গে সামিরা বলেন, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে সমস্যা হয়েছে। আমি রাগ করে আমার বাবার বাসাতেও চলে গিয়েছিলাম। সালমান শাহ আমাকে অনেক বুঝিয়েছিল, মাফ চেয়েছিল, আমাকে মানিয়ে নিয়ে আসে। আমি দুই মাস পর ঢাকায় আমাদের বাসায় ফিরে আসি। সালমান শাহ আমাকে বলেছিল সে শাবনূরের সঙ্গে যে সিনেমাগুলোর চুক্তি আছে সেগুলো শেষ হলেই তার সঙ্গে আর কোনো সিনেমায় কাজ করবে না, আমরা নতুন নায়িকা খুঁজবো, সেই সব কথাগুলো রেখেছিল। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক হয় সালমানের। স্মার্টনেস ও ব্যক্তিত্ব বোধের কারণে রাতারাতি তরুণ প্রজন্মের আইকনে পরিণত হন তিনি। চার বছরের ক্যারিয়ারে সাতাশটি ছবিতে অভিনয় করেন এই নায়ক, যার অধিকাংশই সুপারহিট।
তোমায় পেয়ে পৃথিবী পেয়েছি, আমি পেয়েছি আলো।